দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. শ্রমিকদের সার্বক্ষণিক সুরক্ষা নিশ্চিত করতে মালয়েশিয়া নতুন এক ঐতিহাসিক পদক্ষেপ নিতে যাচ্ছে। উনিশশো উনসত্তর সালের এমপ্লয়িজ সোশ্যাল সিকিউরিটি আইন সংশোধনের প্রস্তাব আসন্ন সংসদ অধিবেশনে উপস্থাপন করা হবে। শনিবার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কিয়ং জানান, আধুনিক কর্মসংস্কৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে এই সংশোধনী কার্যকর হলে কর্মীরা শুধু অফিস সময়ই নয়, অফিসের বাইরেও সামাজিক সুরক্ষা সংস্থা পার্কেসোর আওতায় থাকবেন। তার ভাষায়, এই সংশোধনী আজকের পরিবর্তিত কর্মপরিবেশকে প্রতিফলিত করবে এবং কর্মীদের সর্বাত্মক সুরক্ষা নিশ্চিত করবে। এর ফলে কোনো কর্মী যদি তার কর্মস্থলের বাইরেও আহত কিংবা অন্য কোনো ঘটনায় পতিত হন, সেক্ষেত্রেও তার সামাজিক নিরাপত্তা নিশ্চিত করবে পার্কেসো।
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে সামাজিক সুরক্ষার আওতায় আসা কর্মীর সংখ্যা তেষট্টি শতাংশ বৃদ্ধি পেয়েছে। কর্মীদের সর্বোচ্চ সুবিধার পরিমাণ দু হাজার পনেরো সালে যেখানে ছিল দুই হাজার ছশো পঞ্চান্ন রিঙ্গিত, দু হাজার পঁচিশ সালে তা দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন রিঙ্গিতে। মালয়েশিয়ার নেতৃত্বকে আন্তর্জাতিক মহলেও স্বীকৃতি দেওয়া হচ্ছে। kuala lumpur অনুষ্ঠিত বিশ্ব সামাজিক সুরক্ষা ফোরামের সভা সফলভাবে আয়োজনের পর পার্কেসোর প্রধান নির্বাহী দাতুশ্রী ডাক্তার মোহাম্মদ আজমান আজিজ মোহাম্মদ দু হাজার ছাব্বিশ থেকে আটাশ মেয়াদের জন্য পুনরায় সভাপতি নির্বাচিত হয়েছেন। মন্ত্রী স্টিভেন সিম জানান, এটি মালয়েশিয়ার সামাজিক সুরক্ষা ব্যবস্থার প্রতি আন্তর্জাতিক আস্থার প্রতিফলন। বিশ্বে এখন নমনীয় চাকরি, রিমোট ওয়ার্ক, গিগ অর্থনীতি দ্রুত বিস্তার লাভ করছে। অনেক উন্নত দেশেও এখন অফিস সময়ের বাইরে কর্মীর সুরক্ষা নিশ্চিত করা চ্যালেঞ্জ রয়ে গেছে। এ প্রেক্ষাপটে মালয়েশিয়ার চব্বিশ ঘন্টা সুরক্ষা আইন একটি অগ্রসর পদক্ষেপ, যা কর্মীদের প্রতি সরকারের দায়িত্বশীলতা এবং ভবিষ্যৎ কর্মসংস্কৃতির জন্য প্রস্তুতির প্রতিফলন। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।